ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি তার সারাটি জীবন হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন। পৃথিবীর সবচেয়ে বড় হাদিসের কিতাব মুসনাদে আহমদ তারই লেখা। তার এই কিতাবে তিনি প্রায় 40,000 হাদিস সংগ্রহ করেছেন। জীবনের শেষ বয়সে তিনি দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হাদিস সংগ্রহ করতেন। শীতকালীন সময়ের এক ঘটনা, তিনি হাদিস সংগ্রহ করার কাজে ঘুরতে ঘুরতে এক মসজিদে পৌঁছে গেলেন। সেখানে তিনি মাগরিব ও ঈশার নামাজ আদায় করলেন। তার ইচ্ছে ছিল শীতের রাতটা মসজিদে কাটিয়ে সকালে বের হবেন হাদিস সংগ্রহের কাজে। কিন্তু মসজিদের খাদেম মানলেন না। খাদেম বললেন, কোনো অপরিচিত মানুষকে আমরা মসজিদে থাকতে দিতে পারি না। আহমদ ইবনে হাম্বল অনুরোধ করলেন, বললেন, বাবা, এই শীতের রাত্রিতে আমি কোথায় যাব? আমি এই মসজিদের ফজর নামাজেরও মুসল্লি, আমি সকালেই বের হয়ে চলে যাব। কিন্তু খাদেম না মানায় তিনি বাধ্য হয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন। কিছু দূর যেতেই দেখলেন রাস্তার পাশে এক যুবক রুটি বিক্রি করছে। শীতের রাত্রিতে আগুন জ্বলতে দেখে হজরত আহমদ বিন হাম্বল সেখানে গেলেন। যুবককে সালাম দিয়ে বললেন, বাবা, এই কনকনে শীতের রাত্রিতে তোমার চুলুর আগুনের তাপে আমি যদি বসে থাকি তাহলে তোমার কোনো অসুবিধা হবে? যুবক বলল, আহলান সাহলান মারহাবান, আপনাকে স্বাগতম, আমার কোনো অসুবিধা হবে না, আপনি এখানেই বসুন। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সেখানে বসে ব্যাগ থেকে হাদিসের কিতাব বের করে পড়া শুরু করে দিলেন। পড়তে পড়তে তিনি খেয়াল করলেন রুটি বিক্রেতা যুবকটি মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ পড়ছে। আটা দিয়ে খামির তৈরি করে বলে আস্তাগফিরুল্লাহ, খামির থেকে রুটি বানিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলোর উপরে উঠিয়ে দিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, চুলো থেকে রুটি নামিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, কাস্টমারকে রুটি দিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, তাদের থেকে টাকা নিয়ে বলে আস্তাগফিরুল্লাহ। এভাবে শুধু আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকে। দেখতে দেখতে একসময় ইমাম আহমদ বিন হাম্বল জিজ্ঞেস করলেন, আমি খেয়াল করে দেখেছি তুমি মাঝে মাঝেই আস্তাগফিরুল্লাহ বলে ওঠো, এর কারণ কি জানতে পারি? যুবকটি বলল, চাচা, এটা আমার চিরাচরিত আমল। আমি সবসময় আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকি, অর্থাৎ আমি সবসময় সর্বাবস্থায় আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ো কেন, এতে কি ফায়দা হয়? যুবকটি বলল, হুজুর, এর বদৌলতে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহ তাআলা দয়া করে আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। এর মানে হলো যার দোয়া সবসময় কবুল হয়। যুবকের কথা শুনে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চমকে উঠলেন। বললেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তোমার সব দোয়া কবুল হয়?
যুবকটি বলল, জি হুজুর, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। শুধু একটা দোয়া এখনো কবুল হয়নি। আহমদ বিন হাম্বলের কৌতূহল যেন আরও বেড়ে গেল। তিনি আগ্রহী হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কোন দোয়াটি এখনো কবুল হয়নি? যুবকটি বলল, হুজুর, মানুষের মুখে শুধু শুনেছি জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল, তার সাথে দেখা করার সৌভাগ্য আমার হয়নি। আমি allahr kache dua করেছি, আল্লাহ আমি যেন হুজুরের সাথে দেখা করে তার হাতে হাত রেখে মুসাফা করতে পারি এবং তার কপালে একটা চুমু দিতে পারি। যুবক বলল, হুজুর, আমার এই দোয়াটা এখনো কবুল হয়নি। হুজুরের আর বুঝতে বাকি থাকল না, তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না, আবেগপ্রবণ হয়ে গেলেন। নিজের অজান্তেই চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তে লাগল। তাহলে বেটা, সত্যিই আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। সত্যিই আল্লাহ তোমার সব দোয়া কবুল করেছেন। তোমার শেষ দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করেছেন। তাই তো জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস হয়েও এই প্রচণ্ড শীতের মধ্যে আমার জায়গা মসজিদে হয়নি। আহমদ বিন হাম্বলের সাথে দেখা করার জন্য তুমি তার কাছে যাও, এটাও আল্লাহ তাআলা পছন্দ করেননি। তোমার দোয়ার সম্মান রক্ষার্থে আল্লাহ তাআলা আমাকেই তোমার কাছে নিয়ে এসেছেন। হ্যাঁ, আমি জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস আহমদ বিন হাম্বল। যুবকের চোখে আবেগের অশ্রু। যুবক দৌড়ে এসে মুসাফা করলেন আহমদ বিন হাম্বলের সাথে। প্রচণ্ড আবেগে জড়িয়ে ধরে কপালে চুমু এঁকে দিলেন। সুবহানাল্লাহ। এটাই হলো মুস্তাজাবুদ দাওয়ার সম্মান। এটাই হলো সবসময় আস্তাগফিরুল্লাহ পাঠের ফজিলত। এছাড়াও হাদিসের কিতাবসমূহে আস্তাগফিরুল্লাহ পাঠের আরও বহু ফজিলত বর্ণিত আছে। মূলত আল্লাহ তাআলা তওবাকারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকেও সবসময় সর্বাবস্থায় সর্বহালাতে আস্তাগফিরুল্লাহ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।